ওই শালা কানা চোখ দেখতে পাস না? ওই
ও উস্তাদ উস্তাদ উস্তাদ, আপনারই তো খুঁজতাছি আমি, খুঁজে খুঁজে হয়রান হয়ে গেলাম।
ও তুই এই পরে ফোন দিচ্ছি।
নতুন একটা কাজ পাইছি, চলেন তেল মাখি।
আচ্ছা তাই
কি কন?
তোর বুদ্ধি শোনার কোথাও যাব না আমি,
না উস্তাদ, মাল আছে।
তোর বুদ্ধি শুনে কোথাও যাব না।
না না উস্তাদ, এটা হলে
তুই আর থাম, তুই আরেকবার বললি যে ওই সুকেজে দশ লাখ টাকা আছে বলছিলি, সে জায়গায় কত কষ্টে ঘরের তালা ভাঙলাম, শোকেস ভাঙলাম, যা পেলাম কি মাত্র দশ টাকা, তাও আবার ছিড়ানো।
হ্যাঁ হ্যাঁ বলছিলাম, হ্যাঁ ভাঙলাম ভাঙলাম। কি কন উস্তাদ?
ভুলে গেছিস?
ও হ্যাঁ হ্যাঁ উস্তাদ, ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ মনে পড়ছে আমার।
তোর হাতুর তোর হাত থেকে হাতুর পড়ে গেল, হাতুরের শব্দে সব লোক জেগে গেল, লোকজন আসলো, কেলানি দিল, ধরে দিল থানায়, তিন মাস জেল খাটলাম, মাত্র বের হয়ে আসলাম।
হ্যাঁ হ্যাঁ দিল অবশ্যই, খাইটলাম।
আর চুরি চামারিতে আমি নাই, চুরি করা বাদ।
তাহলে ওস্তাদ কি করে খাবো আমরা কোন দিনই?
একটি সুখ সংবাদ, একটি সুখ সংবাদ,
থাম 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 থাম, ভর ওই কোন জায়গা মাইকে নয়, ভালো করে শোন।
গতকাল চিন্টুর বাপ মারা গেছে।
আচ্ছা
যিনারা পাওনাদার আছেন
এই মনোযোগ দিয়ে শোন।
হ্যাঁ মনোযোগ দিছি, মনোযোগ।
চিন্টুর সাথে যোগাযোগ করুন, আপনাদের সব পাওনা চিন্টু পরিশোধ করবে।
ওই যে কোথায় দিন শব্দ হলো, শব্দ পাইলি নতুন রাস্তা বানাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ ওস্তাদ মাইকিন করলো তো।
চুরি চামারি করবো না, নতুন রাস্তা ধরবো।
হ্যাঁ হ্যাঁ
আজকে থেকে আমরা মানুষের বাটপারি করবো,
তাহলে কেমনে করবো?
বুদ্ধি বানাইতে হবে। দাঁড়া, ওই শালা মাইকে নিয়ে কি বললো, যার বাপ মারা গেছে, পাওনা ঋণ মিটাবে, আমরা তো টাকা কাউরে দেই নাই, আর হয়তো আমাদের কাছে প্রমাণ চাইবে না।
বানান তো। মারা গেছে, হ্যাঁ মিটাবে না না,
আমরা যখন বলবো যে আমরা টাকা পাবো,
তাহলে তো ওস্তাদ আমরা লালে লাল হয়ে যাবো।
চুরিও করা লাগবে না, ডাকাতিও করা লাগবে, মাঝখান থেকে টাকা ফিরি ফিরি ফিরি।
তাহলে তাহলে এটাই করা হোক, চল যাই।
চল চল, দেখ দেখ ব্যবস্থা। কেলটু চল, বাড়ি চলে আইছি।
হ্যাঁ বস চলে আসি না।
ও খান সাহেব,
খান সাহেব আছেন নি বাসায়?
খান সাহেব আছে বাসায়?
খান সাহেব,
সারা দেয় না রে।
ও খান সাহেব,
এই মিয়া চিল্লাও কে, কি হয়েছে?
কি হয়েছে মানে খান সাহেব কই?
কি হয়েছে, সমস্যা কি?
আরে ভাই, খান সাহেবের কাছে টাকা পাবো, তো খান সাহেবকে একটু ডাক দেন, যে বলেন যে কেলটু আর আজগর আইছে টাকা নেওয়ার জন্য, যা বলেন।
হ্যাঁ, খান সাহেব তো গতকালই মারা গেছে।
হাই হাই উস্তাদ, আমাকে হইব কি?
ইন্না লিল্লাহি ওয়া ইন্না রাজিউন।
হাই হাই রে, সব টাকা চলে গেল রে, হাই হাই রে,
আরে বলেন কি, এটা আমরা টাকা পাবো কতগুলা?
আরে খারান, টেনশন লিয়েন না। আপনারা কি জন্য আসছেন?
হ্যাঁ টাকা পাবো টাকা।
টাকা পাবো টাকা।
ও সেটা আমার খুলে করবেন না, আপনারা দাঁড়ান, আমি চিন্টু ভাইরে ডাক দিই।
আচ্ছা
ডাক দেন ডাক দেন, তাড়াতাড়ি ডাক দেন,
ডাক দেন, ডাক দেন, অনেকগুলা টাকা ভাই, ডাক দেন।
দাঁড়ান।
যান যান তাড়াতাড়ি যান।
আচ্ছা আচ্ছা, আপনারা দাঁড়ান।
টাকাগুলা পাবো নি তো।
হ্যাঁ উস্তাদ আজকে মেরে দেবো নি, আজকে টাকাগুলি
কাম ছাড়াই টাকা।
মজাই মজা।
আসুক, এই চলে চলে চলে।
এই কি হয়েছে তোমাদের?
ভাই আমরা তো খান সাহেবের কাছে আসছিলাম,
খান সাহেব তো নাই, মারা গেছে।
সেটা তো শুনলাম আপনার লোক বললো। আমরা তো টাকা পাই অনেকগুলা,
হ্যাঁ, এখন কি আছে? কিসের টাকা?
উনি নিছিল আমাদের কাছে থেকে আজকেই।
আচ্ছা, নিলে তো আমার কাছে খাতা আছে, দেখি খাতাতে লেখা থাকলে টাকা পাবে।
আচ্ছা দেখেন
এই তোমাদের নাম কি?
নাম, দেখেন আমার নাম হইতেছে আজগর।
হ্যাঁ হ্যাঁ,
এই তোর নামটা ক।
আর আমার নাম কেলটু। কেলটু।
কেলটু আর আজগর,
হ্যাঁ হ্যাঁ,
এ নামের তো কোনো পাওনাদার নাই।
আয় আয় ওস্তাদ,
কি কয় পাওনাদার নাই মানে কি কয়?
কি কয়, পাগল হয়ে গেছে নাকি ওস্তাদ?
আরে ভালো করে চেক করেন।
ভালো করে দেখেন,
ভালো করে চেক করেছি, এ নামের কোনো পাওনাদার নাই।
ও দাঁড়ান দাঁড়ান, বেশ ব্যাপারটা হয়েছে কি, খান সাহেবের সাথে আমাদের সম্পর্ক ছিল অন্তরের।
হ্যাঁ,
অন্তরের একবার মন থেকে।
না, খাতার নাম নাই মানে টাকা দিতে পারবো না আমি, কোনো টাকা টুকি দেওয়া যাবে না। খাতার নাম নাই তো কিভাবে বুঝবো যে তোমাদের পাওনাদার?
উস্তাদ যে গেট আপ দেখতেছি, উপরে কোট নিচে লুঙ্গি, আর কাছে টাকা হবে নি তো?
হুম, আরে থাম দেখতেছি।
আচ্ছা দেখাই যাক কি করে।
আরে ভাই আপনারে বললাম ওনার সাথে আমাদের মনের সম্পর্ক লাগে না। আচ্ছা আপনি যখন নাম ছাড়া দিবেন না, আপনি বাপের কবরের সামনে চলেন
আচ্ছা
চলেন চলেন,
চলেন
চলেন চলেন চলেন
হয়ে যাক ফাইসালা, চলেন
চলেন, টাকা আপনার
চলেন চলেন,
চলেন
আপনার বাপ ওখান থেকেই বলবে যে আমরা টাকা পাবো।
চলেন
চলেন
হ্যাঁ চলেন,
চলেন।
তাই চলেন আপনি চলেন।
আচ্ছা চলেন।
উস্তাদ উস্তাদ আর হবে না।
এই কি হয়েছে তোর? যা যা তুই জঙ্গলে যা, জঙ্গলে যা, যা টয়লেট কর যা।
হুম, আসি।
চলেন চলেন, ও আসুক, আমরা কবরের সামনে যাই, চলেন।
আচ্ছা,
এই যে দাঁড়ান,
এই যে এটাই আমার বাবার কবর।
এটাই আপনার বাপের জিজ্ঞাসা, আপনার বাপ কথা উত্তর দিচ্ছে না, না আপনি শোনেন টাকা পাবো কিনা, শোনেন শোনেন আপনি শোনেন।
হ্যাঁ না হচ্ছে শুধু কি হয়েছে রে বললো, টাকা পাবেন কিনা সেটা তো জিজ্ঞেস করলেন না আপনি।
আরে ভাই আপনি প্রশ্ন, আপনি যে আপনি নিজে জিজ্ঞেস করেন, আমরা কি টাকা দিয়ে দোষ করছি নাকি জিজ্ঞেস করেন?
আমি হ্যাঁ কিভাবে জিজ্ঞেস করবো বলে দাও।
বলেন বলেন, বললেই বলবে হ্যাঁ টাকা নিছে উনি।
আব্বা আব্বা আসছে টাকা নিতে।
কে কে আছে নামগুলো বল দেখি।
আব্বা কয় টাকা পাবে?
বাজান, কেলটু পাবে হচ্ছে পাঁচ লাখ, আর আজগর অজগর পাবে হচ্ছে চারশো একচল্লিশ টাকা।
আজগর আর কেলটু।
এই টাকাটা দিয়ে দিস বাজান।
শালা তো সেলা ওস্তাদের সাথে বাটপারি করে, শালা কেলটু নিজে বলে পাঁচ লাখ, আমি বলে চারশো। আচ্ছা হলোই, অড্ডা তো ভাগ পাম হইনি, সমস্যা। আচ্ছা আপনি শুনলেন, এখন বিশ্বাস হলো?
হ্যাঁ শুনলাম, চলো আমার বাসার চলো। হ্যাঁ বিশ্বাস হচ্ছে, হ্যাঁ দেবো, আমার বাসার চলো, টাকা দিয়ে দিচ্ছি।
টাকা দিবেন তো এখন? তাহলে আপনি তাহলে আপনার বাবাকে বলা যায় ঘুমান আপনি।
আচ্ছা
খান সাহেব আপনাদের ঠিক মতো ঘুমান, টাকাটা আমি নিয়ে গেলাম।
আচ্ছা আচ্ছা, চলো চলো ঘুমাবে চলো।
ভিডিও
হুম।
ওস্তাদ, বাটপারের উপর বাটপারি দিলাম, কেমন দিলাম?